অভিজিৎ গাঙ্গুলীকে কার্টুন ক্যারেক্টার বলে সম্বোধন তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের। গত বাইশে মার্চ তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থী দেবাংশু ভট্টাচার্যের ওয়্যার রুমের নিচে একটি সাপ দেখতে পাওয়া যায়। এরপরেই দেবাংশু ভট্টাচার্যের একটি ভিডিও ভাইরাল হয় সামাজিক মাধ্যমে, যেখানে তাকে বলতে শোনা যায় প্রাক্তন বিচারপতি তার সিঁড়ির নিচে এসে রয়েছেন। শুরু হয় বিতর্ক।
দেখুন, তমলুকে এখনো বিজেপির প্রার্থী ঘোষণা হয়নি, কিন্তু বিজেপির প্রার্থী আমাদের সিঁড়ির তলায় অলরেডি চলে এসেছে। এখন দুঃখের বিষয় হচ্ছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বলেছিলেন তিনি চন্দ্রবোড়া সাপ। এখন একটা সাপ অলরেডি আমরা যে বাড়িটা ভাড়া নিয়েছি তমলুকে, আমরা যেখানে এসে থাকছি সেখানে অলরেডি আমরা আজকে সকালবেলা উঠে সিঁড়ির তলায় দেখি বিজেপির প্রার্থী এসে উপস্থিত।
প্রায় ষোলো দিন পরে ফের বিতর্ক উস্কে দিলেন প্রাক্তন বিচারপতি। মহিষাদলের একটি জনসভায় তমলুক লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী বলেন যে, যে কারণে বলেছিলেন আমি কেউটে বা গোখরো, আমি বলেছিলাম প্রয়োজনে আমি চন্দ্রবোড়াও হতে পারি। যারা অন্যায় করেছেন তারা সাবধান, অন্যায় করলে বাঁচবেন না। যে বাচ্চা ছেলেটি এখানে তৃণমূল প্রার্থী হয়েছে, সিঁড়ির নিচে একটি সামান্য জলধরা সাপ দেখিয়ে বলেছিল এই হচ্ছে অভিজিৎ গাঙ্গুলী, এরা আগে যোগ্য হয়ে উঠুক, তারপর এদের কথার উত্তর দেওয়া যাবে।
যে কারণে আমাকে যখন বলেছিলেন যে আমি নাকি কেউটে বা গোখরো, আমি বলেছিলাম যে হ্যাঁ, কেউটে বা গোখরো, প্রয়োজনে আমি চন্দ্রবোড়াও হতে পারি, চন্দ্রবোড়াও হতে পারি। যারা অন্যায় করছেন তারা সাবধান, কামড়ালে কিন্তু বাঁচবেন না। যদি চন্দ্রবোড়া কামড়ায় তাহলে বাঁচবেন না। এই কথা বলে আমি তাদেরকে সতর্ক করেছিলাম। আপনারা জানেন, একটি বাচ্চা ছেলেকে এখানে তৃণমূল প্রার্থী করেছে, সে তার বিনিময়ে কি করেছিল? সিঁড়ির নিচে কোন সাপ সে জানেই না, একটা সামান্য জল ভরা সাপ ঢুকেছিল, সেটাকে বলছে যে এই হচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়।
বিজেপি প্রার্থীর কথার পরিপ্রেক্ষিতে দেবাংশু বলেন, একজন প্রাক্তন বিচারপতি নিজেকে খিল্লির জায়গায় নামিয়ে এনেছে। আমি বাচ্চা ছেলে আর উনি আমার দাদু, দাদু নাতির লড়াই, আপনারা রেডি বলবেন, আমরা দৌড়ব। অভিজিৎ গাঙ্গুলী নিজেকে কার্টুন ক্যারেক্টারের জায়গায় নামিয়ে আনছেন। উনি চন্দ্রবোড়া হলে আমি সাপুড়ে, আমার পকেটে কার্বলিক অ্যাসিড আছে। ব্যুরো রিপোর্ট, খবর সাত দিন।
ক্ষতি করতে পারে, কি বলবেন? না, আবার নিজেকে চন্দ্রবোড়া বলেছেন। আমি আমার না আমার হাসি পাচ্ছে রীতিমতো, আমি কি বলবো বলুন। একজন ক্যান্ডিডেট, প্রাক্তন জাজ, তিনি নিজেকে এই পর্যায়ে, মানে সোজা কথায় আমাদের ভাষায় যেটাকে খিল্লি বলে না, উনি খিল্লির পর্যায়ে নিজেকে নামিয়ে নিয়ে আসছেন। উনি বলছেন আমি বাচ্চা ছেলে, আমি বাচ্চা ছেলে তো, আমি বলছি আমি বাচ্চা ছেলে, উনি আমার দাদু। তা আমার দাদু অভিজিৎ গাঙ্গুলী, দাদু নাতির লড়াই হবে এবার। আর দাদু নাতির লড়াই হবে, রেডি স্টেডি গো বলে আপনারা বলবেন, আমরা দুজন মিলে দৌড়বো, নাতি আগে পৌঁছয় না দাদু আগে পৌঁছয় দেখা হবে। একটা কথা আগেও বলেছি, আবারও বলছি, উনি যদি চন্দ্রবড়া সাপ হন আমি তাহলে সাপুড়ে, উনি যদি চন্দ্রবড়া হন তাহলে আমার পকেটে কার্বলিক অ্যাসিড আছে, এবং শুধু আমার পকেটে নয়, তমলুকের প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে যেন কার্বলিক অ্যাসিড থাকে সেই ব্যবস্থা আমরা করব।